বিশ্বকাপ মানেই বৈশ্বিক আসর, খেলার জনপ্রিয়তা বাড়ছে, পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে, তাই টুর্নামেন্ট দলের সংখ্যাও বাড়ছে। বলছিলাম ফিফা বিশ্বকাপের কথা। উনিশশো ত্রিশ সালে প্রথম বিশ্বকাপ, যেখানে তেরো দল নিয়ে শুরু, এরপর বাড়িয়ে করা হলো ষোলো, ষোলো থেকে চব্বিশ, এরপর উনিশশো আটানব্বই বিশ্বকাপ হতে বত্রিশ দল নিয়ে চলছে বিশ্বকাপ। আগামী বছর বাড়ানো হবে দলের সংখ্যা, আটচল্লিশ দল নিয়ে অনুষ্ঠিত হবে আসর। তবে এখানে থেমে থাকতে চায় না ফিফা, সময়ের সাথে সাথে বাড়াতে চায় দলের সংখ্যা। দুই হাজার ত্রিশ সালে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের চব্বিশতম আসর। এটা বিশ্বকাপের শত বছরও বটে, কারণ এই টুর্নামেন্ট শুরুই হয়েছে উনিশশো ত্রিশ সালে। তাই বিশেষ এই আসরটি আরও বেশি স্পেশাল করে রাখার চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে এর মাঝেই। The athletics তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, দল বাড়ানোর প্রস্তাবনাটা এসেছে উরুগুয়ের ফিফা কাউন্সিল সদস্য ইগনাসিও আলানসোর কাছ থেকে। তাতে আপাতত সায় না দিলেও ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো এই প্রস্তাবনাকে যাচাই বাছাই করার সিদ্ধান্ত নিয়েছেন। যেহেতু এটা নিয়ে যাচাই বাছাই করার কথা এসেই গেছে, কে জানে হয়তো আসতেও পারে পরিবর্তন। পুরো বিশ্বের মাঝে দুইশো এর উপরে ফিফা সদস্য, এর মাঝে যদি চৌষট্টি দল বিশ্বকাপে অংশ নেয় তবে ফুটবল এগিয়ে যাবে আরও অনেক দূর। অনেক দেশের সমর্থকেরাই বিশ্বকাপ বয়কট করে, নিজেদের দেশ বিশ্বকাপে থাকলে তখন এর ভিউজ বৃদ্ধি পাবে আরও বেশি। ফিফার দায়িত্ব নেওয়ার পর হতেই জিয়ান্নি ইনফান্তিনো সব সময় দল বাড়ানোর ব্যাপারে ছিলেন ইতিবাচক। তার কারণে এখন বত্রিশ হতে আটচল্লিশে দল সংখ্যা বেড়েছে। সামনে চৌষট্টি হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এতে ফিফা হয় বেশ লাভবান। এখন কি সিদ্ধান্ত আসে সেটাই দেখার বিষয়। শত বছরের বিশ্বকাপ কি সত্যি অনুষ্ঠিত হবে কিনা চৌষট্টি দলে সেটাই দেখার বিষয়। এদিকে ফিফা যখন দল বাড়ানোয় ব্যস্ত, আইসিসি তখন দল কমানোয় ব্যস্ত। ফিফা যখন পছন্দ করে অঘটন, আইসিসি এড়িয়ে যায় ঝুঁকি। দুই হাজার সাত বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ষোলো দল নিয়ে, এগারো সালে সেটা কমে আসে চোদ্দ দলে, এখন সেটা চলছে দশ দল নিয়ে। শুধু দশ হওয়ার কারণে গত বিশ্বকাপে খেলতে পারেনি জিম্বাবুয়ে ও ওয়েস্ট ইন্ডিজের মতো দল। যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলের সংখ্যা আটটি, সেখানে বিশ্বকাপে মাত্র দশটি। এটা কি আসলে বিশ্বকাপ নাকি অন্য কিছু, সেটা কেই বা বলবে। যদিও কম দলে বিশ্বকাপ আয়োজন করে তিন মোড়লকে সুবিধা দিতেই তারা যেন আগেই বিদায় না নেয়, সেজন্যই এই আয়োজন আইসিসির। দুই হাজার এগারো সালে ইংল্যান্ড, দুই হাজার সাত সালে ভারত যে বিদায় নিয়েছিল গ্রুপ পর্বে, এছাড়াও কোয়ার্টার ফাইনাল উঠিয়ে নেওয়া হয়েছে তাদের জন্যেই। যেখানে বিশ্বকাপ মঞ্চে অঘটন হতে পারত সবচেয়ে বড় একটা বিষয়, সেখানে অঘটন দেখলে নিজেরাই যেন ভয় পায় আইসিসি, আর সে কারণেই কমিয়ে নেওয়া দলের সংখ্যা।